আলাইকুম। আজকে শিখব কিভাবে এরকম আমরা flower তৈরি করতে পারি illustrator মাধ্যমে। আমি এগুলোকে এদিকে সরিয়ে রাখতেছি। প্রথমে আমি একটা যে পলিগন টুল নিব, এরপর এটাকে আমি বিভিন্ন কালার দিতে পারি, গ্রেডিয়েন্ট কালারে দিচ্ছি, এটাকে আমি এই কালার দিলাম। তারপর এখন এটাকে আমি এই যে ইফেক্ট থেকে যে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফরমেশন, এখানে যে ট্রান্সফর্ম, এখানে গেলে আমি দেখবো যে লাগের টুলস, এখানে ক্লিক করবো। তারপর এটাকে যে সরি দেখাচ্ছি, এটাকে যদি আমি বাড়াই তাহলে এটা এই যে এরকম flower হয়ে যাবে। এটা বাড়ালে আরো বড় হবে। আমি এটাকে এরকমই রাখতেছি। ওকে, সিলেক্ট করে এটাকে আমি যে অবজেক্ট থেকে এক্সপার্ট অ্যাভারেজ করে দিলাম। এটাকে আমি কপি করে এটাকে অন্য একটা কালার করে দেব। আপনাদের ইচ্ছা মতো একটা কালার করবেন, আমি দেখাচ্ছি যে কোনো কালার আপনি দিতে পারবেন। আমি এই কালারটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, করে দিচ্ছি। আবার আপনি যদি আমি আবার আরেকটা টুল নিয়ে দেখে স্টারটাকে আরেকটা টুল নিচ্ছি, এরপর এটাকে আমি কালার দেব ইয়েলো, এখানে রাখবো, দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। তো এটাকে দেখেন কীভাবে রাখলাম, এটাকে অবজেক্ট এক্সপান্ড করে দিচ্ছি, এটাকে কপি করব, কন্ট্রোল ধরে সি কন্ট্রোল এফ, এটার উপরেই পেস্ট হয়ে গেল। ছোট করে এটাকে হোয়াইট করে দেব, হয়ে গেল। যদি এই ধরনের আরও video আপনারা সুন্দর সুন্দর কাজ দেখতে চান, আমার পেজটাকে লাইক, ফলোয়ার এবং শেয়ার করেন, আপনার বন্ধু ফ্রেন্ড সার্কেলকে এটা দেখার সুযোগ করে দেন শেখার, এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন video বানাতে উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।